বন্ধুরা, আমি আলোচনা করব বেনিফিট ওয়েলনেস প্রাইভেট লিমিটেড তার যে অ্যাওয়ার্ড রিওয়ার্ড আছে, যেখানে আপনি দশ হাজার টাকার ট্যাব থেকে ছ কোটি টাকার বাংলো পর্যন্ত অ্যাওয়ার্ড রিওয়ার্ড হিসেবে পেতে পারেন। যার জন্য আপনাকে কী র্যাঙ্ক কোয়ালিফাই করতে হবে সেটা হচ্ছে star and above rank. Star থেকেই এই র্যাঙ্কটা শুরু হচ্ছে, যেখানে আপনি এই এই সমস্ত অ্যাওয়ার্ড রিওয়ার্ডটা পেতে পারেন। তো চলুন কোনগুলো পেতে পারেন, কোন র্যাঙ্কে কী অ্যাওয়ার্ড পাবেন সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সর্বপ্রথম র্যাঙ্ক কী হচ্ছে, র্যাঙ্ক অ্যাওয়ার্ড রিওয়ার্ডে কী পাচ্ছেন আপনি? স্টার র্যাঙ্ক ট্যাবলেট, মানে দশ হাজার টাকার ট্যাব, যেটা হচ্ছে আপনার দু হাজার সিসি ম্যাচিং করতে হবে। এটা আপনার লেফট এবং রাইট থেকে দু হাজার সিসি, মানে এটা আপনি অ্যাকুমুলেশন, কোম্পানি রেখেছে অ্যাকুমুলেটেড। আপনার ধরুন দু হাজার সিসি হচ্ছে না, আপনার কম কম করে হচ্ছে একশো দুশো করে, যেদিন আপনার লেফট এবং রাইট থেকে আপনার দু হাজার সিসি কমপ্লিট হয়ে যাবে সেখানে সেদিনই আপনি ট্যাবলেট পেয়ে যাবেন। সেদিন সেই উইকে আপনি অ্যাচিভমেন্ট করতে পারছেন। এরপরে সিনিয়র স্টার, সিনিয়র স্টার হচ্ছে আপনার ফাইভ জি মোবাইল রয়েছে, আগের দু হাজার সিসিটা কিন্তু বাদ, নিউ ফাইভ থাউজেন্ড সিসি, মানে পাঁচ হাজার সিসির ব্যবসা যখন দুদিকে বোথ সাইডে ম্যাচিং করলেন তখন কিন্তু আপনি ফাইভ জি মোবাইল পেয়ে গেলেন। এর পরের লেভেলটা হচ্ছে রিজিওনাল স্টার। রিজিওনাল স্টারের মধ্যে কী রয়েছে আপনার চোদ্দো হাজার সিসি, লেফটে চোদ্দো রাইটে চোদ্দো, আগে যেটা হয়ে গেছে পাঁচ হাজার বা দু হাজার যেটা হয়ে হয়ে গেছে হয়ে গেছে ওটা পেয়ে গেছেন। নতুন ব্যবসা মানে নতুন কাজ করছেন, নতুন ব্যবসা চোদ্দো সিসি, চোদ্দো হাজার সিসি, চোদ্দো হাজার সিসি যেদিন ম্যাচিং হচ্ছে সেদিন ল্যাপটপ পাচ্ছেন। পরের লেভেল সিলভার, যেখানে আপনাকে হিরোহন্ডা স্প্লেন্ডার দিচ্ছে, প্রায় এক লক্ষ টাকার মতো আপনাকে দিচ্ছে, এখানে কোম্পানি দিচ্ছে, বাইকের জন্য দিচ্ছে, সেটা হচ্ছে আপনার চল্লিশ হাজার সিসি, চল্লিশ হাজার সিসি নিউ ব্যবসার ম্যাচিং করলে। এরপরে সিনিয়র সিলভার, যেখানে রয়্যাল এনফিল্ডের জন্য প্রায় দু লাখ টাকা কোম্পানি দিচ্ছে, এখানে আশি হাজার সিসি, আশি হাজার সিসি ব্যবসায় ম্যাচিং করতে হবে। এরপরে রিজিওনাল সিলভার, যেখানে হচ্ছে আপনার কার ফান্ডের জন্য কোম্পানি তিন লক্ষ টাকা দেয়, আপনাকে এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট হাজার সিসির ব্যবসায় ম্যাচিং করতে হবে। তারপর ফাউন্ডার সিলভার, যেখানে কার ফান্ডের জন্য আপনি পাঁচ লক্ষ টাকা পাচ্ছেন, এখানে আপনি তিন লাখ তিরিশ, তিন লাখ সিসি, তিন লাখ সিসির ব্যবসায় ম্যাচিং করতে হবে, নতুন ব্যবসায় করতে হবে, আগেরগুলো বাদ। এবং এরপরে gold hatchback, Tata Punch, direct hatchback, আর কোনো ক্যাশ দিচ্ছে না আপনাকে, আপনাকে টাটা পাঞ্চ দিচ্ছে কোম্পানি, যেখানে আপনার হচ্ছে পাঁচ লাখ সিসি, পাঁচ লাখ সিসি ব্যবসা ম্যাচিং করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে আপনার সিনিয়র গোল্ড এসইউভি কার দিচ্ছে টাটা নেক্সন, যেখানে আপনার প্রায় সাড়ে সাত লাখ সিসি, সাড়ে সাত লাখ সিসি পুরো টিম নিয়ে নতুন ব্যবসা। এরপরে হচ্ছে এসইউভি কার, রিজিওনাল গোল্ড হচ্ছে এসইউভি কার হোন্ডাই ক্রেটা আছে, যেখানে আপনার দশ লাখ সিসি, দশ লাখ সিসির ব্যবসা ম্যাচিং। ডায়মন্ডে কী হচ্ছে আপনার লাক্সারি কার মিনিমাম তার পঞ্চাশ লক্ষ টাকা দাম, সেটা হচ্ছে আপনার অডি, বিএমডব্লিউ, মার্সিডিজ যে কোনো একটা, সেটা হচ্ছে আপনার বারো লাখ পঞ্চাশ হাজার সিসির ব্যবসা ম্যাচিং, নিউ ব্যবসা ম্যাচিং। এরপর senior diamond luxury three B H K flat, একটা মানুষের স্বপ্ন থাকে যে ফ্ল্যাট নেবো আমি, ফ্ল্যাট, আমার একটা ফ্ল্যাট থাকবে, সেখানে যেই ফ্ল্যাটের দাম এক কোটি টাকার মতো, কোম্পানি এখানে কিন্তু সতেরো লাখ পঞ্চাশ হাজার সিসির ব্যবসায় ম্যাচিং। এটা তো আপনি একা করছেন না, পুরো টিম নিয়ে করছেন আপনার matching. Regional diamond four B H K flat, যেখানে হচ্ছে আপনার নিউ হচ্ছে একুশ লাখ সিসির ব্যবসা। আপনি যখন এই র্যাঙ্কটা করছেন, আপনি যখন দেড় কোটি টাকার অলরেডি ফোর বিএইচকে ফ্ল্যাট পাচ্ছেন, আপনার নিচে কিন্তু আবার আপনি যেগুলো পেয়ে এসছেন আপনার তলার লোকেরা কিন্তু সেগুলো পেতে শুরু করে দিয়েছে। মানে শুধু আপনার অ্যাচিভমেন্ট হচ্ছে না, আপনার নিচের লোকেরা অ্যাচিভমেন্টটা হচ্ছে। এরপরে ভাইস প্রেসিডেন্ট, যেখানে হচ্ছে আপনার ফোর বিএইচকে ফ্ল্যাট দিচ্ছে আপনাকে চারটে রুমে, তিন কোটি টাকা দাম যার, তিরিশ লক্ষ সিসির ব্যবসা ম্যাচিং। এরপর প্রেসিডেন্ট ক্লাবে কী হচ্ছে লাক্সারি ভিলা, যার দাম নেয়ার অ্যাবাউট ফোর ক্রোর, মানে চার কোটি টাকা। কী হচ্ছে পঞ্চাশ লক্ষ সিসির ব্যবসা ম্যাচিং পুরো টিম নিয়ে। যেদিন আপনি এটা ভিলা পাচ্ছেন সেদিন আপনার তলাতেও অ্যাচিভমেন্ট বাড়ছে। লাস্ট হচ্ছে কিং লেভেল, সর্ব সর্বোচ্চ লেভেল লাক্সারি বাংলো, যেটা ছ কোটি টাকা দাম, এবং তার আপনাকে এক কোটি সিসির এক কোটি সিসির ব্যবসা ম্যাচিং। আপনি ভাবতে পারছেন আপনার কাছে জীবনে কী কী দরকার? বাংলো হয়ে গেল আপনার একটা ছ কোটি টাকার বাংলো, তার আগে একটা লাক্সারি ভিলা চার কোটি টাকার, ফোর বিএইচকে তিন তিন কোটি টাকার, আবার একটা দেড় কোটি টাকার বিএইচকে আছে ফোর বিএইচকে ফ্ল্যাট, এবং হচ্ছে আপনার এখানে এক কোটি টাকার ফ্ল্যাটের সঙ্গে সঙ্গে রয়েছে আপনার লাক্সারি কার পঞ্চাশ লক্ষ টাকা। তার আগে তো হুন্ডাই ক্রেটা নিয়েছেন, নেক্সন, তার গাড়ি কটা পাচ্ছেন? এক দুই তিনটে, আগে কি ছিল পাঁচ চার, চারটে গাড়ি এমনি কোম্পানি থেকে দিচ্ছে, প্লাস দুটো গাড়ির কার ফান্ড দিচ্ছে, আপনার আর কি চাই? এটা টোটাল অ্যাচিভমেন্ট রয়ে গেল কোম্পানির অলরেডি, যদি বলা যায় কিং লেভেল পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার টিমকে বেশি করে শেয়ার করুন ভিডিওটা, তারা যারা বুঝতে পারে তারা এখান থেকে কী কী পেতে পারে তারা। তাহলে আপনি কী কী পেলেন একবার আমি রিমাইন্ড করে দিই। আপনি ট্যাবলেট পাচ্ছেন, মোবাইল ফাইভ জি মোবাইল পাচ্ছেন, ল্যাপটপ পাচ্ছেন, হিরো স্প্লেন্ডার বাইকের পাচ্ছেন, রয়্যাল এনফিল্ড বাইক, তিন লাখ টাকা কার ফান্ড, পাঁচ লাখ টাকা কার ফান্ড, টাটা পাঞ্চ গাড়ি পাচ্ছেন আপনি, Tata Nexon, Hyundai Creta, Mercedes B M W যে কোনো একটা পঞ্চাশ লক্ষ টাকা দামি, এক কোটি টাকার তিন থ্রি বিএইচকে ফ্ল্যাট, দেড় কোটি টাকার ফোর বিএইচকে ফ্ল্যাট, তিন কোটি টাকার four B H K flat, luxury villa চার কোটি টাকার এবং লাক্সারি বাংলো ছ কোটি টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। আর এইরকমই বেনিফিট সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীকালে নতুন ভিডিও আমি আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান যায়, তার জন্য আপনি বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। Boom boom benefit.